নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আমি আজ খুব খুশি আছি এবং আনন্দে আছি, কারণ আমরা সকলেই আজকে ঘুরতে যাব। এবার কোথায় ঘুরতে যাব সেটাই তোমাদের সম্পূর্ণটা দেখাবো, মানে যতটা সম্ভব ততটাই দেখাবো। বরমশাই আমাদের ডাকতে চলে এসেছে, কারণ আমাদের লেট হয়ে যাচ্ছে। আর আমরা রেডি হওয়ার পরেও ফটো তুলছিলাম সকলেই, আর মেয়েও কিছু ফটো তুলে নিচ্ছে। আর আমরাও একেও অনেকেই তাড়া দিয়েছে, এদের বলছে ঠিক আছে দুটো ফটো তুলে চলে আসছি। দেখো ফটো তোলার পরে আমরা এখন রেডি হয়ে চলে এসেছি, কারণ আমাদের গাড়ি চলে এসেছে। আর কতটা আমাদের অনেকটা লেটও হয়ে গেছে রেডি হতে হতে। তোমরা তো জানো মেয়েদের একটু রেডি হতে সময় লাগে, সেই জন্য বেটা ছেলেদের কাছে অনেক কথাও শুনতে হয়, সেটা সকলেরই জানা আছে। আর আমরাও সেটাই পেয়েছি ভাগ্যে। এবার দেখো আমাদের গাড়ি চলে এসেছে, এবার কে কোন গাড়িতে উঠবে সেটাই ভাবছিল। আর আমরা গাড়িতে উঠে আমরা যখন কিছুটা এগিয়েছি তখনই আমাদের একটা গাড়ি খারাপ হয়ে যায়, যার জন্য আমরা রাস্তায় কিছুটা টাইম আমাদের সময় কিছুটা সময় নষ্ট হয়েছে। আর আরেকটা গাড়ি আসবে সেই অপেক্ষায় ছিলাম, আরেকটা গাড়িও চলে এসছে। আর এখন আমরা আবার রওনা দিয়ে চলে এসেছি। একটা আমাদের ঘাট পার হতে হবে। এবার এই ঘাটটায় অবশ্য ব্রিজ নেই, ব্রিজ নেই বললে ভুল হবে, আছে বাঁশের ব্রিজ। এই বাঁশের ব্রিজটা এবার পার হতে হবে, সেজন্য আমরা গাড়ি থেকে নেমেছি। আর গাড়ি থেকে নেমে সবাই এখন হাঁটতে শুরু করব। দেখো সব এক এক করে নামছে গাড়ি থেকে। আর গাড়িগুলো সিঙ্গেলই পার হবে আর আমাদের হেঁটে যেতে হবে, ঠিক আছে। এইভাবেই আমরা এখন এই চার নিশ্চয়ই চার তোমরা সকলেই অবশ্য চেনো না, অনেকেই চেনো না চার, আমাদের এখানে চার বলে। আর এটা হলো, আর যারা চেনো না তাদের জন্য বলছি, এটা বাঁশ দিয়ে বানানো ব্রিজ, দেখতেই পাচ্ছ অনেক বড় ব্রিজটা, অনেকটা জায়গা নিয়ে, সেই জন্য গাড়িগুলো আগে পাস হয়ে যাচ্ছে, আমরা পরে হেঁটে হেঁটে জায়গাটা পাচ্ছি। জায়গাটা এত সুন্দর লাগছে দেখতে, কি বলবো তোমাদের, খুব সুন্দরই লাগছে। আর এত প্রচণ্ড গরম ছিল যে এখানে যে ফুরফুরে একটা বাতাস ছিল সেটা খুব ভালোই লাগছিল, আর ভালো লাগছিল। আর আমাদের এখানে কিছুটা টাইম লেট হওয়াতে আমরা এখানটায় যে একটু সময় দাঁড়াবো সেই সময়টাই পাইনি, কারণ সবাই ব্যস্ত ছিল। আমরা চলে এসেছি এবার চার পার হয়ে আমরা এখন হাই রোডে আছি। আর আমরা ভিতর দিয়ে এসেছি, কারণ আমাদের লেট হওয়ার জন্য আমরা শর্টকাটে এসেছি। আর কিছুটা হাই রোডে কিছুটা চলার পরেই আমরা প্রায় মায়াপুর পৌঁছে যাব, সেজন্য বলছিল ভিতর দিয়ে যাওয়ার কথা। বলছি ঠিক আছে তাহলে ভিতর দিয়ে যাওয়া হোক। দেখো কত সুন্দর লাগছে রাস্তাটা, সব কিছুই ঠিক আছে, কিন্তু আজকের দিনটা না প্রচণ্ড গরম ছিল, যে সেই জন্য সকলের অনেকটা কষ্ট হয়েছে। আমরা সারাটা দিন রোদের ভিতরে দেখো আমরা পৌঁছে গেছি। আমরা মন্দিরের এখনও ভিতরে ঢুকিনি, সবেমাত্র মন্দিরের ভিতরে ঢুকবো।
সকলেই বাইরে আছে আর গাড়িগুলো নিয়ে গেছে পার্কিং করার জন্য। আর এখনও সকলে ভিতরে আসেনি। ভিতরে না আসে আমরা ভিতরটা ঢুকে, প্রথমে ভিতরটা ঢুকে একটু দেখছিলাম, দেখে আমাদের খুব ভালোই লাগলো, কারণ এর আগে আমি এসেছি কিন্তু অনেক দিন হয়ে গেছে। তারপরে অনেক অনেক দিন হয়ে গেছে যে আমার এখানে আসা হয় না। আগে এবার আমরা এখানে একটু এসে একটু বিশ্রাম নিলাম, বিশ্রাম নিয়ে জায়গাটাও ঘুরে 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 দেখলাম। সবাই বলছে ঠিক, আমাদের রাস্তায় লেট হয়েছে, একথা আগেই বলেছি যে আমাদের গাড়ি খারাপ হয়ে গেছিলো, সেই জন্য সকলেরও খিদেও পেয়ে গেছে। বলছে কিছু খেতে হবে, আচ্ছা ঠিক আছে চলো কিছু খাওয়া যাক। দোকানপাটগুলো খুব সুন্দর ছিল, আর আমরা এমন দিনটাই এসেছি ফাঁকাও ছিল, আমাদের মানে ঘুরতে আমাদের অতটা অসুবিধা হয়নি। দেখো আমরা এখন যাব কোথায়, আমরা আমাদের খাওয়ার টিকিট কাটা হয়ে গেছে, আমার ভাই কেটে নিয়ে এসেছে। এখন আমরা এবার খাবারের জায়গায় চলে এসেছি প্রসাদ নেওয়ার জন্য, যাকে বলে। এখানে তো জুতো নিয়ে প্রবেশ করা যাবে না, সেই জন্য আমরা আসার পরে ভাবছিলাম জুতোগুলো কোথায় রাখবো। বাইরে অনেকেই বাইরে খুলে রেখেছে, কিন্তু আমরা জুতোগুলো ভাই বলছে জুতোগুলো ঠিক করে রাখাই ঠিক আছে, এইভাবে ফেলে রাখা তো ঠিক নয়। হচ্ছে ঠিক আছে তাহলে ভাই, ওরা গেল, ভাই ভাই বর্মশাই সকলেই গেল ওরা জুতো রাখার জন্য। দেখো জুতো রাখার জায়গায় চলে এসেছে, সকলেই এক এক করে জুতোগুলো খুলে রেখে দিচ্ছে। আর বাবুও বলছে প্রচণ্ড গরম, খিদেও পেয়ে গেছে, হচ্ছে চল। দিয়ে দেখতে পাচ্ছি উপরে বোর্ডে টানানো আছে যে এটা প্রসাদ গ্রহণ করার জায়গা। আমরা সকলে আগে গিয়ে হাতটা ভালো করে ধুয়ে নিয়েছি, তারপরে ভিতরে ঢুকছি। ভিতরে ঢুকে দেখছি বাহ বেশ ভালোই ফ্যানগুলো চলছে, ভিতরে বেশ হালকা আছে। আজকের দিনটা না প্রচুর মানে গরম পড়লেও অসুবিধাও একটু হয়েছে, কিন্তু অসুবিধা হলেও আমরা একটু সুবিধা পেয়েছি যে আজকে সব জায়গায় খুব ফাঁকাই ছিল। এমন একটা দিনে আমরা গেছি এইখানটায় যে পুরো মায়াপুরের যে মঠটা পুরোটাই মানে ভালোই ফাঁকা ছিল, অতটা ভরাট ছিল না। আমরা বসে গেছি খাওয়ার জন্য। এবার আমরা টিকিট কেটে নিয়ে এসেছি সে আন্দাজে আমাদের খাবার, কারণ এই টাইমটাই এই খাবারটাই পাওয়া যায়। আমরা যে টাইমটা পৌঁছেছি আমাদের ছিল খিচুড়ি ছিল, খিচুড়ির সঙ্গে সবজি ছিল, তারপরে ভাত দিয়েছে, সবজি আরও আবার সবজি দিয়েছে, ডাল দিয়েছে, অনেক কিছুই ছিল। যে এবার খাওয়া শেষ হয়ে গেছে, এবার আমরা ঘুরতে বেরিয়েছি। কিছুটা ঘুরলাম, ঘোরার পরে আবার কষ্ট হয়ে যাবে, এবার কিছুটা আবার বসতে হবে। এবার আমি তোমাদের বলছি যে এখানে যে আমি তোমাদের মন্দিরের ভিতরে দেখাবো সেটা আর আমি তোমাদের দেখাতে পারবো না, কারণ তোমরা অনেকেই জানো বা অনেকেই হয়তো জানো না যে এখানে মন্দিরে মোবাইল অ্যালাউ নেই, আমাদের মোবাইল আগে থেকে জমা করে যেতে হবে। সেই জন্য আমরা মোবাইল আগে থেকেই জমা করে দিয়েছি। আর তোমাদের পরে যে মন্দিরের ভিতরে সেই ভিডিওটা আমি তোমাদের দেখাতে পারছি না, যে জন্য। আর আজকে তোমাদের আগেই বলেছি যে মানে খুব হালকাই ছিল, লোকজন ছিল না, বেশ মজাই পেয়েছি।
প্রথম তো ভেবেছিলাম হয়তো আজকে এমন একটা দিন যে হয়তো বন্ধ থাকতে পারে মন্দির, তা দেখলাম না, কপালটা ভালোই আছে, মন্দিরটা বন্ধ হয়নি, খোলাই আছে। আর এখানে আমরা কিছু ফটো তুলছিলাম আর বড়মশাইকে ডাকছিলাম, উনি এবার ওনার রুমাল হারিয়ে গেছে, তাই একটু রুমাল কিনতে গেছে, সেই জন্য আমরা কিছুটা টাইম ওখানে দাঁড়িয়ে থেকেছি। তারপরে আবার ঘুরতে শুরু করেছি। এবার আমরা যাচ্ছি মায়াপুর গোশালায়। গোশালায় নিশ্চয়ই তোমরা জানো, এর আগে আমি যে যখন এসছিলাম তখন আমি এই জায়গাটায় আসিনি, তার আগে যখন এসেছিলাম তখন এসেছি, কিন্তু এই যে এক বছর আগে আমি একবার এসেছিলাম তখন আমরা এই জায়গাটায় আসা হয়নি। অনেকটা দূরে তো, ওইখান থেকে টোটোতে করে আসতে হয়। আমরা দেখো গোশালায় পৌঁছে গেছি। এবার গোশালায় পৌঁছে দেখলাম এই জায়গাটাও খুব সুন্দর করেছে, কারণ এর আগে যখন এসেছিলাম তখন এই জায়গাটা এত সুন্দর ছিল না, অন্যরকম ছিল, আর এখন অন্যরকম হয়েছে। দেখে খুব ভালোই লাগলো। সবাই এসছি, বেশ মজা আনন্দ করছি। এবার সকলে গরমে ঘেমে নিয়ে একসার হয়ে গেছে, সেটাও ঠিক আছে, কিন্তু আনন্দ তো করছি। এখানে গরুগুলো দেখছিলাম, গরুগুলো দেখে খুব ভয় লাগছিল, মানে এক একটা এক এক রকম দেখতে, শিংগুলো খুব বড় বড় ছিল। আর গরু বিদেশি গরুও ছিল যাদের শিং খুব ছোট ছিল, কিন্তু গরুগুলো স্বাস্থ্যবান ছিল প্রচণ্ড পরিমাণে। আর এদিকে একটা লোক দেখো গরুতে কীভাবে খাবার দিচ্ছে। আর এই যে যে গরুটা দেখছো, আমার ক্যামেরায় অবশ্য অতটা বোঝা যাচ্ছে না, এই গরুটা খুব বড় এবং ওর অনেক শরীর স্বাস্থ্য ভারী ছিল, সেজন্য ওকে আলাদা করেই রাখা হয়েছে। গরুর খাবারগুলো এখানে রাখা হয়েছে। আমরা সবাই ভয়ে ভয়ে গরুগুলো দেখছিলাম। আর এদিকে ভাই গরুর কাছে এসে দাঁড়িয়েছে, আর গরুটা মনে হচ্ছে মাথাটা বাড়িয়ে দিচ্ছে আদর খাওয়ার জন্য, আর ভাইও ওর মাথায় একটু হাত বুলিয়ে দিল। দেখতেই পাচ্ছ কিছুই বলছে না, খুব শান্ত। এখানে গরুগুলো সত্যি অন্যরকম। আমাদের এখানকার বাড়ির যে গরুগুলো হয় কাছে যেতেই ভয় লাগে, কিন্তু এই গরুগুলো না খুবই ভালো, কাউকে কিছুই বলে না, কারণ সারাদিন তো এরা লোকের সঙ্গেই থাকে, লোক আসে, এদের খাবার দেয়, এদের আদর করে, সেটাই এরা নিয়ে মানে খুশিতে থাকে। আর আমাদের এখানকার আদর তো জানেই না। দেখো আমার ভাই বউ এসছে, একটু ভয় ভয় করছে, কিন্তু তাও একটু হাত বুলিয়ে দিচ্ছে, ভালো লাগছে। তোমরাও দেখতেই পাচ্ছ কত সুন্দর শান্তশিষ্ট। ও ভাবছে এই যে একটা গরু, এই গরুটাকে দেখে তো আমার প্রচণ্ড ভয় লাগছিল, কিন্তু ভাইয়ের এতটাই সাহস যে ওরও মাথায় হাত বুলিয়ে দিল আর কিছুই বললো না। এবার আমরা চলে আসলাম গোপালের কাছে। আমরা সারাদিন প্রচুর ঘুরেছি, আমাদের এর ভিতরে আমরা মন্দির টন্দির সব ঘুরে এসেছি, সন্ধ্যা আরতি সব কিছুই দেখে এসেছি। আর এখন আমাদের বাড়ি ফেরার টাইম। আর বাড়ি ফেরার টাইমে মেয়ে বললো, ঠিক আছে মা কিছু কিনতে হবে। আমি বলছি ঠিক আছে কিনে নে। ও কিছু জিনিস কিনে নিল। আর আমরা প্রসাদ নিয়ে আমরা এখন বাড়ির দিকে রওনা দিচ্ছি। বাড়ির দিকে আমরা প্রায় চলে এসেছি। আর আমরা এখন আর আমরা এখন চলে এসেছি কোথায়? এখন আমরা এই মায়াপুর থেকে বেরিয়ে আমরা যাব সোজা, আমরা কিছু খেতে হবে, রাত অনেক হয়ে গেছে, সে রাতের খাবারটা তো খেতে হবে। সেজন্য আমরা বেরিয়ে এখন চলে এসেছি আমরা মাদারহাটে। এসে আছে কৃষ্ণনগরে ঢুকার আগে এই যে মাদারহাট মাদার্স হাটটা আছে সেখানে ঢুকেছি, রেস্টুরেন্ট। এবার সেখানে ঢুকে এবার কিছুটা টাইম ওইখানেও আমাদের অনেকটা টাইম কেটে গেছে, কারণ আমাদের এখানে আসতেই অনেকটা রাত হয়ে গেছে। সেই জন্য আমরা রাতের খাবারটাও সেরে নিতে হবে। দেখতে পাচ্ছ এখানেও প্রচণ্ড ভিড় ছিল। প্রথমে যখন ঢুকেছি তখন দেখলাম গাড়ি পার্কিং করার জায়গাই পাচ্ছিলাম না। তারপরে অবশেষে পার্কিং করার জায়গা পেয়ে তারপরে আমরা ভিতরে ঢুকছি। এই জায়গাটা খালিই ছিল, এই জায়গাটা খালি ছিল, কিন্তু প্রচণ্ড গরম, নর্মাল জায়গা তো প্রচণ্ড গরম লাগছে, সেই জন্য আমরা আর এই জায়গাটায় বসিনি, কারণ এত গরমে এই জায়গায় বসে খাবার খাওয়া অসম্ভব, এতটাই গরম ছিল। কিন্তু আমরা এই পাশে যে জায়গাটায় আমরা বসার ইচ্ছা ছিল সে জায়গাটাও দেখলাম পুরো পুরো ভরা মানুষ, মানে একটু জায়গা একটা টেবিলও ফাঁকা ছিল না, যার জন্য আমরা ওখানে বসতে পারিনি। অবশেষে আমরা একটা ভালো একটা জায়গা পেয়েছি, একটা ঘর। কিন্তু ঘরটা তোমাদের বলছি কীরকম টাইপস। ঘরটা হলো মাটির ঘর, পুরো উপরে খড়ির ছাউনি, কত সুন্দর ডেকোরেশন করা দেখতেই পাচ্ছ। মানে একটুও গরম নেই, এতটা ঠান্ডা। এবার মনে হয় এসি লাগানো আছে, অবশ্য এসিটা অবশ্য দেখা যাচ্ছে না, কারণ মাটির ঘরে এসিটা দেখা গেলে কীরকম লাগবে দেখতে না, সেজন্য দেখা যাচ্ছে না। আর আমরা বসে আছি, আর আমাদের একটা বড় টেবিলের দরকার ছিল, সেজন্য আমরা আমাদের সেইভাবেই সেটিং করে দিয়েছে এখানে। আর আমরা প্রথমে খাবার অর্ডার করছি, সেই খাবারটাও চলে এসছে। তোমরা দেখতেই পাচ্ছ আমাদের এই খাবার চলে এসেছে। আর আমরা এখন এই প্রথমে এই খাবারটাই অর্ডার করেছি, আর এই খাবারটা শেষ হলে তারপরের খাবারটা আমাদের আসবে। আর আমাদের বাবু তো আছেই, ছোট যে বাচ্চা ছেলেটা আমার ভাগ্নে, ওর আবার স্পেশাল স্পেশাল কিছু খেতে হবে, সেজন্য ওর খাবারটাও আলাদা ছিল, মেয়ের খাবারটা আলাদা ছিল, আর আমাদের সকলের খাবারটা আলাদা ছিল। এবার আমাদের খাওয়া দাওয়া সেরে এবার বাড়িতে ফিরতে হবে। রাত তো প্রচুর হয়েছে, আগেই বলেছি। এবার সারাটা দিন সকলে ঘুরে এতটাই ক্লান্ত যে কি বলবো তোমাদের। ঘুরতে তো সকলেই আনন্দ হয়, এবার অবশেষে ক্লান্ত হয়, সেজন্য আমরা তাড়াতাড়ি করে খাওয়াটা সেরে নিয়েছি। আর এবার আমরা সকলে খেয়েছি মটন বিরিয়ানি, সে তো তোমরা দেখতেই পাচ্ছ। এবার তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আর সকলে আমার পাশে এইভাবে আমাকে সাপোর্ট করো আর আমার পাশে থেকো। আর আমরা এখন খাওয়া দাওয়া সেরে সোজা বাড়ির দিকে রওনা দেবো। কিন্তু আমি তোমাদের এই বাড়ির দিকে যাওয়ার ভিডিওটা পুরো দেখাতে পারবো না, সেই জন্য সবার কাছে সরি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই, টাটা।